একজন নেতা অথবা লিডার বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে কোনো একটা রাজনৈতিক দলের প্রধান অথবা কোনো একটা সংগঠনের প্রধানকে আমরা বুঝে থাকি। কিন্তু বিভিন্ন সেক্টরে, বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন প্রতিষ্ঠানে, ইন্ডাস্ট্রিতে, কোম্পানিতে যে এক একজন নেতা থাকেন তার ব্যাপারে আমরা অনেকেই হয়তো অজানা। বিষয়টা হচ্ছে এমন, যদি আপনি কোনো একটা কোম্পানিতে চাকরি করেন, আপনার ঊর্ধ্বতন বস, আপনার সর্বোচ্চ একজন বস থাকেন, যাকে আমরা চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে চিনে থাকি। এখন কথা হচ্ছে উনার কিছু নৈতিক গুণাবলী এবং উনার কিছু নৈতিক দায়িত্ব আছে, ওনার কিছু বৈশিষ্ট্য আছে, যেগুলো আমরা লিডার শব্দটাকে ভাঙলে পেয়ে থাকি। এই যে আমার হাতে যে কাগজটি আছে সেখানে আমি লিডারের অর্থগুলোকে আমি স্পেসিফিকলি তৈরি করেছি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে এল, যেটাকে একজন নেতার কাছে লিমিটেশন থাকতে হবে। লিমিটেশন মিনিংস is হচ্ছে সীমাবদ্ধতা। তার কথা বলার সীমাবদ্ধ থাকতে হবে, তার চলার বলার কৌশলের সব কিছুর মধ্যে এক একটা সীমাবদ্ধতা থাকতে হবে, কিন্তু অতিরঞ্জিত তিনি কি কখনো করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে এম্পাওয়ারমেন্ট। ইদার হচ্ছে এম্পাওয়ারমেন্ট, যার অর্থ হচ্ছে ক্ষমতায়ন। তার কথা বলার ক্ষমতায়ন থাকতে হবে, তার চলার বলার, তার নেতৃত্বের ক্ষমতায়ন থাকতে হবে। যদি তার মধ্যে কথা বলার ক্ষমতায়ন না থাকে, নেতৃত্বের ক্ষমতায়ন না থাকে, 5-10টা মানুষকে তিনি বোঝাতে না পারেন, সময় মতো কাজগুলোকে তিনি হ্যান্ডেল করার কোনো ক্ষমতা যদি ওনার না থাকে, তাহলে উনি একজন এম্পাওয়ারমেন্ট বা একজন নেতা হতে পারবেন না। প্রথমত ওনার কাছে এম্পাওয়ারমেন্ট থাকতে হবে। তারপরে হচ্ছে যে অ্যাডাপ্টেবিলিটি, এর মিনিং হচ্ছে উপযোগীকরণ। তিনি যখন যে কোনো কাজ করবেন, উনি যখন পরিচালনা করবেন সব কিছু, তখন সব কিছু যাতে উপযোগীকরণ থাকে, এরকমের চিন্তাভাবনা এবং এই ধরনের মানসিকতা, এই ধরনের শক্তি ওনার অবশ্যই থাকতে হবে। তারপরে হচ্ছে ডিসিশন মেকিং। একজন লিডারের ডিসিশন মেকিংটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যদি তাৎক্ষণিকভাবে কোনো ডিসিশন উনি নিতে পারেন না, তাহলে উনি নেতা হতে পারেন না। যদি দেখা যায় যে হঠাৎ করে কোনো একটি কিছু ঘটে গেল, এখন একটা হুটহাট একটা সিদ্ধান্ত নিতে হবে, এখন উপযুক্ত সময় উনি সিদ্ধান্ত নিতে পারলেন না, তখন তাকে আমরা নেতা বলতে পারবো না। তারপরে হচ্ছে empathy. Empathy is means that সহানুভূতি। একজন নেতার কাছে, একজন সংগঠকের কাছে, যাকে আমরা একজন নেতা হিসেবে চিনি, যার আন্ডারে আমরা কাজ করি বা যার আন্ডারে আমরা কাজ করব বা যার আন্ডারে আপনারা কাজ করছেন, তার মধ্যে আপনাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং সহানুভূতি থাকতে হবে। একজন নেতার সর্বোচ্চ গুণের মধ্যে সহানুভূতি একটা অন্যতম গুণ। সর্বশেষ যেটি, সেটি হচ্ছে রেসপেক্ট। তিনি অবশ্যই তার কর্মচারীদের প্রতি সম্মান দেখাতে হবে, শুধু কর্মচারীদের প্রতি না, তার আন্ডারে যতটুকু স্থান, যতটুকু তিনি কাজ করছেন সবাইকে, এর বাইরেও তিনি রেসপেক্টফুল পারসন হতে হলে তাকে অবশ্যই সম্মান দেখাতে হবে। এগুলোই হচ্ছে একজন নেতার গুণাবলী। সো আমরা যারা নেতা হতে চাচ্ছি বা নেতা হব, এই গুণগুলো যাতে আমাদের মধ্যে থাকে। ধন্যবাদ।